আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আখিরি জামানার পয়গম্বর করে তিনার বন্ধুকে আপনার পৃথিবীর জমিন আপনার পাড়ালেন। আদম পয়গম্বর থেকে আরম্ভ করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আপনার যতজন নবী আপনার এসেছেন প্রত্যেক নবীকে আমার আল্লাহ পাক অলৌকিক আপনার ক্ষমতা দান করেছেন, মুজিজা দান করেছেন। কিন্তু আমার নবীকে আমার আল্লাহ পাক আপনার সমস্ত নবীগণের মুজিজা, সমস্ত নবীগণের ক্ষমতা আল্লাহ পাক তিনার বন্ধুকে আপনার দান করেছেন। কোন নবী চামড়ার চোখ দ্বারা মহান আল্লাহ পাককে আপনার দেখার সুযোগ পাননি। আমার আল্লাহ পাক যদি কোন নবীকে দেখতে দিতেন অন্য নবীগণ দেখতে পেতেন। আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি হানাফি মুসলমান আমাদের নবীর প্রশংসাকে আপনার বায়ান করার সময়তে অন্য নবীর শান আমরা ছোট করতে চাই না। আমার আল্লাহ খাস করে আমাদের নবীকে আপনার দেখার সুযোগ দিয়েছেন। তাই আমাদের পয়গম্বর আমাদের নবী চামড়ার চোখ দ্বারা চোখ দ্বারা আল্লাহ পাক আপনার দেখেছেন। আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পবিত্র ওই আল্লাহ রাত্রির এক অংশে তিনার আপনার মাহবুব বান্দাকে ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে আপনার মসজিদে আকসা পর্যন্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি পূর্বে বলেছিলাম আমার আল্লাহ পাক আপনার সমস্ত জিনিসের উপর আল্লাহ আপনার ক্ষমতাশীল। আপনার আমার বিবেক যেখানে হার মানবে আল্লাহর কুদরতি ক্ষমতা আপনার শুরু হয়ে যাবে। মানুষের বিবেক বলবে পাথর কখনো আপনারা পানিতে ভাসতে পারে না। আমার আল্লাহ পাক আপনার ইউসুফ পয়গম্বর আলাইহিস সালামের জন্য ইদারাতে আপনার পাথর ভাসিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার দশজন ভাই চিন্তা করেছিল পাথর দিয়ে ইউসুফকে আপনার মারবো। আমার আল্লাহ বলেছিলেন পাথর রে, আমি তোকে সৃষ্টি করেছি, পাথর তোকে ভাসতে হবে। আপনার ইউসুফ পয়গম্বরের জন্য কুরসি চেয়ার আল্লাহ পাক আপনার বানিয়ে দিলেন তিন দিনের জন্য। মানুষের বিবেক আপনার বলবে জ্বলন্ত আগুন লিভিয়ে ছাই হতে পারে, কিন্তু আপনার ফুল বাগিচা হতে পারে না। আমার আল্লাহ পাক বলছেন না না, আমি আল্লাহ জ্বলন্ত আগুন থেকে ফুল বাগিচা আমি আল্লাহ পাক বানাতে পারি। ইব্রাহিম খলিলুল্লাহকে যখন নমরুদ আগুনে ফেলেছিল, আমার আল্লাহ বলেছিলেন আগুন রে, আমি তোকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোকে হুকুম করি। আপনার আগুন জ্বলন্ত আগুন ফুল বাগিচায় পরিণত হয়েছিল। মানুষের বিবেক বলবে, আপনার আমার বিবেক বলবে আপনার পাথর কখনো খোলা আকাশের উপর আপনার ঝুলিত অবস্থায় থাকতে পারে না। আমার আল্লাহ বলেছেন পাথর রে, আমার ওলি আমার মাহবুব বান্দাকে জয়পাল যোগী যখন আপনার পাথর মেরেছিল খাজা গরিবে নওয়াজের নিকে আমার আল্লাহ ওই পাথরকে ঝুলিত অবস্থায় রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওহাবি আপনার বলবে নবীর নাম থেকে আল্লাহকে দেখেছে। আমার আল্লাহ পাক বলছেন না না, আমার আমার সঙ্গে আমার বন্ধু সামনাসামনি এসেছিল, দুই হাতের দূরত্ব জায়গা থেকে আল্লাহ পাককে আমার নবী দেখেছেন। আপনার রজব মাসের সাতাইশ তারিখে উম্মে হানির ঘরে আমার নবী আপনার আরাম করে। আল্লাহ পাক আপনার জিবরিল আমিনকে ডাক দিয়ে বলেছিলেন, ওগো জিবরিল, আমি আল্লাহ আজকে আমার বন্ধুকে ডাক দিব, আমার সঙ্গে আমার বন্ধুর কথা হবে। আজকে পৃথিবীর জমিন থেকে সপ্তম আকাশ পার করে সিদরাতুল মুনতাহা পার করতে হবে। লামাকাতে আমি আমার বন্ধুর সঙ্গে কথাবার্তা বলবো। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন বললেন, আয় আল্লাহ, আপনার বন্ধুকে কিসে করে আনবো বলুন? আল্লাহ পাক বললেন, জিবরাইল, আমি আল্লাহ এক নয় দুই নয়, আমি সত্তর হাজার বরাককে সুন্দরভাবে আমি সাজিয়ে রেখেছি। সত্তর হাজার বরাকের কাছে আল্লাহর মালায়েকা আপনার গেলেন। যাবার পরে সত্তর হাজার বরাককে জিজ্ঞেস করলেন, বরাক রে, তোরা একটু জানিয়ে দে, আজকে এত আনন্দই আত্মহারা, এত তোরা খুশি হয়েছিস, কারণটা একটু তোরা বল। বরাক তাদের পরিভাষায় আপনার বলেছিল, ও আল্লাহর মালায়েকা, আজকে আল্লাহর সঙ্গে আজ আল্লাহর বন্ধু দেখা হবে। আজকে লাইলাতুল মিরাজ, আজকে মেরাজের রাত্রি, আজ দিদারের রাত্রি। আল্লাহ পাক বলেছেন বরাকের পিঠে চড়ে দয়ার নবী আল্লাহকে দেখতে আসবে। মহব্বত হবে না? আল্লাহকে মেরাজের দিনে লাইলাতুল মেরাজে নবীর সঙ্গে আল্লাহর দেখা হবে। আজকে দিদারের রাত্রি, আজকে দয়ার নবী আর আল্লাহ বন্ধুর সঙ্গে বন্ধুর কথা বলার রাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন বললেন, ওরে বরাক বল বল, তোরা আজকে আনন্দ আত্মহারা কারণ কি? বলে, ওগো আল্লাহর মালায়েকা, ওগো আল্লাহর ফেরেশতা, আজকে আল্লাহর সঙ্গে আল্লাহর বন্ধু দেখা হবে। আল্লাহ পাক বলেছেন আমাদের পিঠে চড়ে নবী আসবে, এর জন্য আমরা আনন্দ আত্মহারা। আল্লাহর মালায়েকা জিবরিল আমিন তিনি লক্ষ্য করে দেখলেন একটা বোরাকের আপনার মনে আনন্দ খুশি নাই। আল্লাহর মালায়েকা জিজ্ঞেস করেছিলেন, ওরে বোরাক বল বল, আমি এতগুলা বোরাকের মধ্যে আনন্দ দেখতে পাই, তোর মধ্যে কেন আনন্দ নাই? ওই বোরাক তার পরিভাষায় বলেছিল, আল্লাহ পাক বলেছেন আল্লাহর হাবিব আল্লাহর মাহবুব আপনার বোরাকের পিঠে চড়ে আসবে। এক নয় দুই নয়, আল্লাহ পাক সত্তর হাজার বোরাককে সাজিয়েছেন, আর সত্তর হাজার বোরাকের মধ্যে একটা বোরাকের পিঠে আল্লাহর বন্ধু চাপবে, আর ওই বোরাকটা কোন বোরাক হবে হয়তো আমার নাম লিস্টে যাবে না, এর জন্য আমার মন খারাপ।
আল্লাহর মালায়েকা বললেন, ওরে বোরাক, চিন্তা করবি না, আমি তোকে কথা দিলাম, নবী যদি কারো পিঠে চাপে ওই পিঠটা অন্য কোনো পিঠ হবে না। আমি জিবরিল তোকে বললাম ওই পিঠটা তোর পিঠ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আল্লাহর মালায়েকা জিবরিল আমিন আনলেন বোরাককে। আনার পরে আমার দয়ার পয়গম্বরের কাছে উপস্থিত হলেন। রজব মাসের সাতাইশ তারিখে আমার দয়ার নবী আপনার আরাম করেন উম্মে হানির ঘরে। আর ওই সময়তে আল্লাহর মালায়েকা আল্লাহর ফেরেশতা বললেন, মাবু, আজ পর্যন্ত নবীকে ঘুমন্ত অবস্থা থেকে কোনোদিন জাগাইনি, আজকে কেমন করে জাগাবো আপনি একটু বলুন বলুন। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওরে জিবরিল, আমার বন্ধুকে জাগাবে, তার কদমে চুম্বন দাও। আমার হাবিবের কদমে চুম্বন দাও, আমার হাবিব জেগে যাবে। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। নূরের ফেরেশতা জিবরিল আমিন আমার আল্লাহ পাক বললেন, আমার হাবিবের কদমে চুম্বন দাও। জিবরিল আমিনের ঠোঁট আমার দয়ার নবী আপনার কদম মোবারক চুম্বন দেওয়া হলো। আমার নবী আপনার জাগলেন। আমার নবী জিজ্ঞেস করলেন, জিবরিল একটু তুমি জানিয়ে দাও আমাকে কিসের জন্য জাগিয়েছো? জিবরিল আমিন বললেন, হুজুর আজকে আপনার সঙ্গে আল্লাহর কথা হবে, আজকে আপনার সঙ্গে আল্লাহর দেখা হবে, আপনার সঙ্গে আল্লাহর দিদার হবে, আজ দিদারের রাত্রি, আজকে লাইলাতুল মিরাজ হবে। হুজুর আপনি জেগে যান, আপনি উঠুন উঠুন, আপনাকে নিয়ে যাবার জন্য এসেছি। সপ্তম আকাশ পার হতে হবে, সিদরাতুল মুনতাহা পার হতে হবে। আমার দয়ার পয়গম্বর বললেন, ওগো আল্লাহর মালাইকা, ওগো আল্লাহর ফেরেশতা, আমার জন্য একটু পানির ব্যবস্থা করো, আমি একটু অজু বানাবো। আমার দয়ার পয়গম্বরের কাছে আপনার পানি আনা হলো। জমজমের পানি দাঁড়াতে আমার দয়ার পয়গম্বর আপনার অজু বানালেন। রাত্রিবেলায় দুই রাকাত নামাজ পড়লেন, দুই রাকাত নামাজ পড়া হলো। বোরাকের পিঠে আপনার চাপলেন, লাগাম ধরে জিবরিল আমিন আপনার বোরাককে আপনার ছাড়লেন। আপনার দ্রুত গতিতে বোরাক যায়, হাওয়ার বেগে আপনার বোরাক যায়, পলকে বোরাক অনেকটা দূর আপনার পার হয়ে চলে যায়। আল্লাহর পয়গম্বর বললেন, ও আল্লাহর মালাইকা, একটু বোরাককে জমিনে নামাতে হবে। আল্লাহর ফারিস্তা বললেন, হুজুর এতক্ষণ পর্যন্ত এসেছেন, আপনি থামতে বললেন না, হঠাৎ আপনি থামতে বললেন, কারণ তো বুঝতে পারলাম না। আল্লাহ নবী বললেন, জিবরিল আমি যেটা জানি তুমি সেটা জানো না, আমি যেটা দেখতে পাই তুমি সেটা দেখতে পাও না। আমার কথা তুমি শোনো, এই বরাকটাকে জমিনে নামাতে হবে। জিবরিল আমিন আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, তবে আপনি একটু বলুন বলুন কেন বা আমি জমিনে যে এই বোরাককে নামাবো? আল্লাহর নবী বললেন, জিবরাইল একটু লক্ষ্য করে দেখো জমিনের নিচে একটা জঙ্গল দেখা যায় কিনা। জিবরিল আমিন বললেন, হুজুর একটা জঙ্গল দেখা যায়। আমার দয়ার পয়গম্বর বললেন, এই জঙ্গলটার নাম কি তুমি বলতে পারো? জিবরিল আমিন বলছেন, না না হুজুর আমার জানা নাই। আমার দয়ার নবী বললেন, এই জঙ্গলটার নাম হলো তিহি জঙ্গল। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা বলেন আমার দয়ার নবীকে আপনার জিবরিলের কাছে শিক্ষা বর্জন করেছে, না না, আমার নবী যেটা জানে জিবরিল জানে না, নবী যেটা দেখতে পায় জিবরিল দেখতে পায় না, নবী যেটা শুনতে পায় জিবরিল শুনতে পায় না। জিবরিল ফেরেশতা হলো ওহী বহনকারী ফেরেশতা, হুকুম বহনকারী ফেরেশতা। দয়ার নবী মায়ার নবীর কাছে এসে আদবে তাজিমে দাঁড়িয়ে থাকতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাজিম কার কে করে? উস্তাদ ছাত্রর করে না ছাত্র উস্তাদের করে? ছাত্র যায় উস্তাদের হাতে বসা দেয়, চুমু দেয়, তাই না? মুসাফা করার সময় কিন্তু উস্তাদ ছাত্রের হাতে চুমু দেয়। তো আদব কার কে কার বেশি করে? ছাত্র উস্তাদের করে, তাই না? তো জিবরিল আমিন নাবি পাকের কদমে চুম্বন দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, যারা কামেল ওলি হয়, মুরিদগণ ভক্তগণ যাবার পরে আপনার ওলির পায়ে বসা দেয়, ওলির হাতে বসা দেয়। তো এই বসাটাকে ওলি মুরিদের হাতে দেয় না মুরিদ ওলির হাতে দেয়? তো আমার নবীর কদম মোবারকে জিবরিল আমিন চুম্মা দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী মায়ার নবী জিবরিলের কাছে শিখেননি, বরং নবীর শিক্ষক হলেন মহান আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনার বন্ধুকে আপনার শিক্ষা দিয়েছেন। কোন মাদ্রাসাতে আমার নবী আপনার শিক্ষা বর্জন করেনি। মাদ্রাসায় শিক্ষা বর্জন করে কোরআন আপনার মুখস্থ করে হাফিজে কোরআন হওয়া সম্ভব, আপনার হাদিস আপনার তেলাওয়াত করে হাদিসকে আপনার শিক্ষা বর্জন করে আলিম হওয়া সম্ভব, হাদিসের দক্ষতা ভালো করে আপনার অর্জন করে মুফতি হওয়া সম্ভব। কিন্তু আপনার নবীগণ কোন মাদ্রাসায় শিক্ষা বর্জন করে নবুয়তের আপনার ডিগ্রি পাননি। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবীগণকে আপনার পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। প্রত্যেক নবীকে আল্লাহ পাক নবী করে পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
প্রত্যেক নবীকে নবী করে পাঠিয়েছে। কোন নবী দুনিয়াতে আসার পরে শিক্ষা অর্জন করে নবুয়তের সার্টিফিকেট পাননি, বরং নবী করে দুনিয়াতে পাঠিয়েছেন। আর নবুয়তের প্রকাশ হতে টাইম লেগেছে, চল্লিশ বছর বয়সে নবুয়তের প্রকাশ ঘটেছে। কিন্তু মহান আল্লাহ পাক দুনিয়ার জমিন সৃষ্টির আগে আমার নবীর নূর সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। জিবরিল আমিন বলছেন, হুজুর এই জঙ্গলটা কোন জঙ্গল? নবী বলছেন তিহি জঙ্গল। জিবরিল আমিন জিজ্ঞেস করে, নবী আমার বলে দেন, জিবরিলের আগে জানা নাই। আর ওহাবি বলে যে জিবরিল হলো নবীর শিক্ষক। আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনার হাবিবকে আপনার শিক্ষা দিয়েছেন, আর রহমানু আল্লামাল কোরআন, রহমান নে আপনি মাহবুবকে কোরআন শিখায়া শিক্ষা অর্জন করে আপনার বর্তমানে কথা বলা যায়। আমার আল্লাহ নবীকে কোন শিক্ষা দিয়েছে আপনার শুনুন। আল্লাহর নবী হাবিবুল্লাহ ইমামুল আম্বিয়া নূরে মুজাসসাম দয়ার নবী উম্মতের দরদি পয়গম্বর, তিনি আপনার বলেছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ডান হাতের তালুতে কিয়ামতের সকাল পর্যন্ত যতজন ব্যক্তি জান্নাতি হবে তাদের নাম ও পরিচয় আমার আল্লাহ পাক আপনার দিয়েছেন। বাম হাতের তালুতে আমার আল্লাহ পাক কিয়ামতের সকাল পর্যন্ত যতজন ব্যক্তি জাহান্নামী হবে তাদের নাম ও পরিচয় আমার আল্লাহ পাক দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী বলেছেন, ওগো জিবরিল আমিন, এই জঙ্গলটার নাম হলো তিহি জঙ্গল। হযরত জিবরিল আমিন বলছেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তিহি জঙ্গলের মতন জঙ্গল আপনি তো রাস্তায় অনেক পেয়েছেন, আপনি থামতে বললেন না। আল্লাহর নবী বললেন, ওগো জিবরিল, এই জঙ্গলের মধ্যে আল্লাহর একজন পয়গম্বর রয়েছে, নাম তার মুসা কালিমুল্লাহ। তখন জিবরিল আমিন বললেন, হুজুর অনেক পয়গম্বর অনেক নবী ও রাসূলকে আপনি রাস্তায় পেয়েছেন, থামতে বললেন না, এই জায়গায় থামতে বললেন, কারণটা বুঝতে পারলাম না। আমার দয়ার নবী মায়ার নবী বললেন, ওগো জিবরিল শোনো শোনো, যতজন নবীকে দেখেছি প্রত্যেক নবীকে সালাম দিতে দিতে এসেছি, যখন তিহি জঙ্গলে পৌঁছে গেলাম আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহকে আমি নবী সালাম দিতে যাব, কিন্তু সালাম দিতে পারি না। জিবরিল আমিন বললেন, হুজুর আপনি সালাম কেন দিতে পারলেন না, আমি কারণটা একটু জানতে চাই। আল্লাহর নবী তিনি আপনার বললেন, জিবরিল শোনো, রাআইতু মুসা ইউসাল্লি ফি কবরিহি, আমি মুসা কালিমুল্লাহকে আপন কবরে নামাজরত অবস্থায় দেখতে পাই। জোরে বলুন।
নবী বলছেন যে আমি প্রত্যেক নবীকে সালাম দিতে দিতে এই জায়গা পর্যন্ত পৌঁছিয়েছি, আমি সালাম দিয়েছি, তারা সালামের জবাব দিয়েছে, যেটা তুমি শুনতে পাওনি। আমি মুসা নবীকে সালাম দিব তো মুসা কালিমুল্লাহকে দেখতে পাই আপন কবরে নামাজ পড়ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, যারা মরে মাটির সঙ্গে মিশে যায় তারা নামাজ পড়তে পারে? পারে? পারে না। নবীগণ মরা না, নবীগণ আপন রওজায় জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। মরতে তো সকলকে হবে না, হবে না? আপনাকে মরতে হবে, আমাকে মরতে হবে, হ্যাঁ সবাইকে মরতে হবে কি হবে না? ওয়াহাবিরা চিরজীবন থাকবে নাকি? থাকবে না। আর মরার পরে কবরে যখন যাব তো প্রত্যেকটা কবরে আমার দয়ার নবী, জোরে বলুন, প্রত্যেকটা কবরে কে থাকবে? দয়ার নবী। সকলের নাম একদিন লাশ হবে। বাবজি আমার মেরাজের ঘটনা শোনাবো, তবে মা বোনেদেরকে বলবো আপনাদের জন্য পর্দার আড়ালের জায়গার ব্যবস্থা করা হয়েছে এবং ইসলাম দরদি ভাইরা আপনারা আসুন সামিয়ানার নিচে। যতক্ষণ পর্যন্ত এই সামিয়ানার নিচে বসে শুনবে ততক্ষণ পর্যন্ত নফল ইবাদতে গণ্য হবে। যতক্ষণ বসে শুনবে, লাউড স্পিকার বাইরে আপনার যে মাইকগুলো টাঙানো আছে ওর আওয়াজ শুনলে স্বভাব সেরকম পাবে না। সামিয়ানার নিচে বসলে এটা জান্নাতের বাগানে বসা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফুল বাগানে ফুল ফুটেছে, কে কে দেখবি আয় ছোটে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফুল বাগানে ফুল ফুটেছে, কে কে দেখবি আয় ছোটে। আর শাহ বরমপুরে তে আজ আল্লাহ রহমত ঝরতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আপনারা মনে করবেন যে কি ফুল গাছ লাগালি কবে আর ফুটলই বা কবে? তো যেখানে জিকির আজকারে মাহফিল হয় ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। আর যারা নবীর দেওয়ানা বসে থাকে ওই বাগানের ফুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ফুল বাগানে ফুল ফুটেছে, কে কে দেখবি আয় ছোটে। আর শাহে বরম পরে তে আজ আল্লাহ রহমত ঝরতেছে। ফুল বাগানে ফুল ফুটেছে, কে কে দেখবি আয় ছোটে। আরব দেশের কুরাইশ বংশে নূর নবী জের জন্ম হয়, নূর নবী জের জন্ম হয়। আরব দেশের কুরাইশ বংশে নূর নবী জের জন্ম হয়, নূর নবী জের জন্ম হয়। আর খবর পেয়ে দয়ে হালিমা আর খবর পেয়ে দয়া হালিমা ছোটে নাবির ঘরে যায়। ফুল বাগানে ফুল ফুটেছে, কে কে দেখবি আয় ছুটে, কে কে দেখবি আয় ছুটে। আর সাহেব রমপুর গ্রামবাসীরা নবীর মাহফিল সাজিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সাহেব রমপুরের গ্রামবাসীরা নবীর মাহফিল সাজিয়েছে, নবীর মাহফিল সাজিয়েছে। আর যারা যারা আছে বসে, আর যারা যারা আছে বসে, সবাই নবীজির দিওয়ানা। ফুল বাগানে ফুল ফুটেছে, কে কে দেখবি আয় ছুটে, কে কে দেখবি আয় ছুটে। দয়ার নবীর একটি মাঝে যা বয়সরে যা বলে যায়, কি না পিরাঙ্গলের ইশারায়, কে না পিরাঙ্গুলের ইশারায় আসমানের চাঁদ ফেটে যায়।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত মারকাজ সুন্নিয়া কাদরিয়া মাদ্রাসাতুল বানাত জনাব হযরত মাওলানা কারি ওয়াইস রেজা রজভী সাহেব। নারায়ে তাকবীর।
ফুল বাগানে ফুল ফুটেছে, কে কে দেখবি আয় ছুটে, কে কে দেখবি আয় ছুটে। দয়ার নবী মায়ার নবী তিনি বললেন যে এই জায়গাতে একজন আল্লাহর নবী আছে, নাম তার মুসা কালিমুল্লাহ, আর তিনি নামাজরত অবস্থাতে কবরের মধ্যে আছে। বাকি নবীগণকে তো সালাম দিয়েছি, কিন্তু ইনাকে সালাম দিব তো নামাজ অবস্থাতে সালাম দেওয়া হচ্ছে না, তার জন্য একটু দাঁড়িয়ে যাও। জিবরিল আমিন বলছেন, হুজুর কোন অবস্থাতে আছে ওটা বলুন। তো আমার দয়ার নবী বলছেন যে ইনি এখন কায়ামের অবস্থায় নামাজে দাঁড়িয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা বলে যে নবী গাইবের খবর দিতে পারে না, তাদের কাছে জানা নাই যে আমার আল্লাহ গাইবের জ্ঞান ইলম আমার নবীকে দান করে রেখেছেন। বলবেন না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ বললে সওয়াব পাওয়া যাবে, আলহামদুলিল্লাহ বললে নেকি পাওয়া যাবে। এগুলা মৌলবীরা পকেটে নিয়ে যাবে না বাবা।
তাই না? এগুলো আপনারা পাবেন। তো আমার দয়ার নবী মায়ার নবী বলছেন যে কবরে মুসা নবী আছে নামাজের অবস্থাতে, এবং জিবরিল আমিন জিজ্ঞেস করেন, তো আমার নবী উত্তরে বলেন এখন কায়ামের অবস্থায়, এখন রুকুর অবস্থায়, এখন সাজদার অবস্থায় একজন নবী কবরের ভিতরে নামাজ পড়েন আর আরেকজন নবী ওপর থেকে বলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীগণ মরার পরেও সশরীরে আপন কবরে জিন্দা, এই বিশ্বাস হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাবিবুল্লাহ পয়গম্বরে আজম তিনি আপনার বললেন জিবরিল আমিন মুসা কালিমুল্লাহ নামাজ শেষ হবে, আমি সালাম দিব, তারপরে যাব আবার আপনার বরাক সামনের দিকে চলবে। আপনার কবরের সামনে দাঁড়িয়ে গেলেন, নামাজ মুসা কালিমুল্লাহ আপনার সমাপ্ত হলো। আমার দয়ার পয়গম্বর তিনি একজন নবী মুসা কালিমুল্লাহকে আপনার সালাম দিলেন, চললেন বাইতুল মুকাদ্দাসে। ফিলিস্তিনের সরজমিনে যাওয়ার পরে আমার রাসূলুল্লাহ আল্লাহর পয়গম্বর তিনি দেখতে পায় বাইতুল মুকাদ্দাসের মধ্যে এক নয় দুই নয় বাবা এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার সমস্ত নবীগণ উপস্থিত রয়েছেন। ওই জায়গায় মুসা কালিমুল্লাহ রয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহ রয়েছেন, নূহ পয়গম্বর রয়েছেন, আদম পয়গম্বর রয়েছেন। সমস্ত নবীগণ বলেন একটাই কথা, ওগো আখিরি জামানার পয়গম্বর আল্লাহর হাবিব, আজকে আপনি নামাজ পড়াবেন, আপনার পিছনে নামাজ পড়ব, আজকে আপনি ইমাম হবেন, আমরা মুক্তাদি হব। দুই রাকাত নফল নামাজ আপনার নবী পড়ালেন আর সমস্ত নবীগণ নামাজ পড়লেন। তাই নবীকে আপনার বলা হয় ইমামুল আম্বিয়া। প্রত্যেক নবীগণের ইমামতি আমার রাসূলুল্লাহ করেছেন। বলুন সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ আপনার সমাপ্ত হয়, আমার আল্লাহ পাক নূরের সিঁড়িকে আপনার জমিনের নিচে নামালেন। জিবরিল আমিনকে আল্লাহ পাক বললেন, জিবরিল আমার বন্ধু আমার হাবিবকে নূরের সিঁড়ির উপর করে নিয়ে আসো। আপনার প্রথম আকাশ পর্যন্ত নূরের সিঁড়ির উপর আমার রাসূলুল্লাহ আপনার গেলেন। যাবার পরে প্রথম আকাশে আদম পয়গম্বর আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়। আদম পয়গম্বর স্বাগতম জানান। প্রথম আকাশে যাবার পরে দেখতে পাওয়া যায় এক নয় দুই নয় বাবা সত্তর হাজার মালাইকা, সত্তর হাজার ফারিস্তা ডানা বিছিয়ে আপনার রেখেছেন আমার নবীর জন্য। আর সত্তর হাজার ফারিস্তার ডানা বিছানো দেখে আমার নবী বললেন, জিবরিল ওগো আল্লাহর মালাইকা, তুমি একটু জানিয়ে দাও এই ডানা বিছানো ওই ফারিস্তা গুলা আকাশের মধ্যে কেন আছে? জিবরিল আমিন বললেন, হুজুর সত্তর হাজার ফারিস্তার দিলি তামান্না, মনের ইচ্ছা, রহমতের পয়গম্বরকে আজ সপ্তম আকাশ পর্যন্ত নিয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর জন্য তারা নূরের সিঁড়ি তারা নূরের পাখা গুলাকে বিছিয়ে রেখেছে। আমার দয়ার পয়গম্বর তিনি আপনার সত্তর হাজার মালাইকার ডানার উপর ভর করলেন। আপনার ওখান থেকে সপ্তম আকাশ পর্যন্ত আমার নবী চললেন। আর যটা আকাশ পার হয় একজন করে নবী আপনার দাঁড়িয়ে আছেন। প্রত্যেক আকাশে একজন করে নবী স্বাগতম জানান। আপনার সপ্তম আকাশ পার হলো, সিদরাতুল মুনতাহায় যাবার পরে আপনার সিদরাতুল মুনতাহার আর সপ্তম এ প্রথম আকাশ থেকে সপ্তম আকাশ পর্যন্ত আপনার পার করলেন। সপ্তম আকাশ থেকে এবার সিদরাতুল মুনতাহা যাবেন। আমার নবী জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর ফেরেশতা, ওগো জিবরিল আমিন, বড় বড় এবার সপ্তম আকাশ থেকে আমাকে কিসে করে নিয়ে যাবে? আল্লাহর মালাইকা বললেন, হুজুর আপনাকে নূরের সিঁড়ির ওপর চাপিয়েছি, আপনাকে চাপিয়েছি, এক নয় দুই নয় সত্তর হাজার নূরের ফেরেশতার ডানার উপরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আর অন্য কোনো গাড়ি থাকবে না। এবার আপনাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমি জিবরিল আমার ডানায় নিয়ে যাব।
প্রথম আকাশ, সপ্তম আকাশ, বিভিন্ন গাড়ির পরিবর্তন হলো। বোরাকের পিঠে চাপলেন, নূরের সিঁড়িতে চাপলেন, সত্তর হাজার ফারিস্তার নূরের ডানার উপরে চাপলেন। এবার সত্তর হাজার ফারিস্তা পৌঁছালেন কোথায়?
সপ্তম আকাশ পর্যন্ত।
এবার সপ্তম আকাশে সাত নাম্বার আকাশের উপরে গিয়ে নাবি জিজ্ঞেস করছেন, কিসে যাব বলো? বলে, হুজুর সমস্ত রকমের গাড়িতে আপনাকে চাপিয়েছি। জিবরিল আমিনের মনের তামান্নাটা
শুনুন। আল্লাহ নবী হাবিবুল্লাহ ইমামুল আম্বিয়া উম্মতের দরদি পয়গম্বর বললেন, এবার আমাকে কিসে করে নিয়ে যাবে বলো? জিবরিল আমিন বললেন, হুজুর আপনাকে নূরের সিঁড়িতে চাপালাম, সত্তর হাজার ফেরেশতা আপনাকে নিয়ে আসলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরিল আমার তিরি তামান্না, আমার মনের উদ্দেশ্য হলো সপ্তম আকাশ থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আর অন্য কোনো গাড়ি থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনাকে আমি জিবরিল আমার ডানার উপর করে আপনাকে নিয়ে যাব। জিবরিল আমিন ডানার উপর আমার দয়ার পয়গম্বরকে চাপালেন। সিদরাতুল মুনতাহাতে যাওয়ার পরে আপনার দয়ার নবীকে নামালেন। আমার নবী জিজ্ঞেস করলেন, ওগো জিবরিল, এবার তুমি জানিয়ে দাও সিদরাতুল মুনতাহা থেকে আমাকে কে নিয়ে যাবে, কোন বাগানি আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে কে বা থাকবে বলো বলো। আল্লাহর মালাইকা জিবরিল আমিন বললেন, হুজুর সারা দুনিয়া ভ্রমণ করতে পারে জিবরিল আমিন, সপ্তম আকাশ পর্যন্ত আসতে পারে জিবরিল আমিন, সপ্তম জমিন জিবরিল আমিন যেতে পারে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমার আর শক্তি নাই, আর ক্ষমতা নাই, আর আমার পাওয়ার নাই, সিদরাতুল মুনতাহা পার করতে পারবো না। কেননা সিদরাতুল মুনতাহা যদি জিবরিল পার করে, আল্লাহর নূরের তাজাল্লি, আল্লাহর নূরের ছড়াতে, আল্লাহর নূরে আমার নূরের ডানা গোলা থাকবে না। আল্লাহর নবী বললেন, জিবরিল, বহুদিন পূর্বের কথা তোমাকে মনে করতে হবে। বলে বহুদিন পূর্বের কোন কথা? বলে আমার আদি পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে তুমি বলেছিলে আমি যেটা দেখতে পাই কেউ দেখতে পায় না, আমি যেখানে যেতে পারি কেউ যেতে পারে না, এমন কথা কি তুমি বলেছিলে? জিবরিল আমিন বলছেন, হুজুর, বহুদিন পূর্বের কথা আমি ইব্রাহিম খলিলুল্লাহকে বলেছিলাম আমি যেই জায়গায় যেতে পারি অন্য কেউ সেই জায়গায় যেতে পারে না। আমার নবী বললেন, ওগো জিবরিল তুমি শোনো, আজ তোমাকে আমি জানিয়ে দিই, সিদরাতুল মুনতাহা পার করতে আমি পারি, সিদরাতুল মুনতাহা পার করতে তুমি পারো না। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আজ পর্যন্ত যত নবীগণ দুনিয়াতে এসেছে আমি জীবনের প্রত্যেক নবীগণকে দেখেছি, যত মানব দুনিয়াতে এসেছে আমি প্রত্যেক মানবকে আমি দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পূর্বে কেউ এই জায়গা পার করতে পারেনি, আল্লাহকে চামড়ার চোখ দ্বারা দেখতে পাইনি। হুজুর গো, আগামীতেও কেউ পাবে না, আপনার জন্য এটি হলো খাস।